ঢেঁড়স এইভাবে রান্না করুন, দেখবেন স্বাদ হবে দারুণই আর খেতেও খুবই ভালো লাগবে। তাই ভিডিওটা না কেটে পুরোটাই দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ নিরামিষ হচ্ছে ঢেঁড়স আলু কীভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তাই প্রথমে ঢেঁড়সগুলো একটু বড় বড় সাইজের মতো কেটে নিয়েছি। এরপর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে প্রথমে সুন্দর করে গরম করে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো আর লবণ। দিয়ে হচ্ছে ঢেঁড়সটাকে ভালো করে ভেজে নিতে হবে। নাড়াচাড়া করে হচ্ছে দেখতেই পাচ্ছেন ঢেঁড়সটা নাড়াচাড়া করতে করতে কেমন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এটা ভা এটা ভাজা প্রায়ই হয়ে এসছে, এবার নামিয়ে নেব। এরপর রান্নার জন্য দিয়ে দিলাম কড়াইয়ে তেল। তেলটা গরম হয়ে যেতে যেতে দিয়ে দিলাম গোটা জিরে। জিরেটা দেওয়ার পর দিয়ে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এটা দিয়ে প্রথমে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা মতো করে নিতে হবে, যতক্ষণ না কালারটা চেঞ্জ হয়ে আসছে। পেঁয়াজের কালারটা দেখতেই পাচ্ছেন কেমন চেঞ্জ হয়ে গেছে। এরপর এতে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি টমেটো। টমেটোটা দিয়ে নাড়াচাড়ার পর এতে দিয়ে দিলাম আলু। আলুটাকে দিয়েও প্রথমে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আলু টমেটো আরে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এতে মশলা দিয়ে দেবো। যেমন দিয়ে দিলাম এক টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো আর হাফ টেবিল চামচ লঙ্কা গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এতে দিয়ে দেবো অল্প করে পানি। পানি দিয়ে আলুটাকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেবো, যাতে কষতে কষতেই আলুটা অর্ধেক প্রায় সেদ্ধ হয়ে আসে। কিছুক্ষণ হচ্ছে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দেবো, যাতে আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দিয়েছি। এখানে পানিটাও ফুটে গেছে আর আলুটাও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপরে যেই হচ্ছে ঢেঁড়সটা ভেজে রেখেছিলাম সেই ঢেঁড়সটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছেন আলু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এরপর এতে দিয়ে দেবো ভাজা মশলা। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো আর হাফ টেবিল চামচ জিরা গুঁড়ো। দিয়ে এটাকে দু মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নেব, যাতে এর ঝোলটা একটু কমে যায়। দেখতেই পাচ্ছেন ঝোলটা কতটা কমে গেছে। এরপর এটাকে নামিয়ে নেব। তরকারি কমপ্লিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন।